সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত আল ইসলাম মিডিয়া সেন্টার একটি ইউটিউব চ্যানেল আমি ফয়েজুল্লাহ ইউবি কোরবানির ঈদ দুই হাজার চব্বিশ ইং প্রিয় দর্শক ঈদের নামাজ কিভাবে পড়বেন সম্পূর্ণ নিয়ম আজকের ভিডিও থেকে আমরা শিখব ঈদের নামাজ কত রাকাত কয় তাকবির দিবেন কখন প্রথম রাখাতে কত তাকবির দ্বিতীয় রাখাতে কত তাকবির কীভাবে এই নামাজ আদায় করবেন এ টু জেড আমরা ইনশাল্লাহ এই ভিডিও থেকে দেখে নেব কোরবানির পশু জবাই করার নিয়ম কি এবং কোন দোয়া পাঠ করবেন দর্শক এমন ছোট্ট একটা দোয়া শিখাই দেব যেই দোয়াটা সবাই পারেন গরিবদের গোস্ত না দিলে অর্থাৎ কোরবানির পশু জবাই করার পরে যে গরিবদেরকে গোস্ত দিতে হয় এইটা যদি কোনো কারণে না দেন তাহলে আপনার কোরবানি হবে কি না অথবা কোরবানির গোষ্ঠ বন্টন করার সঠিক পদ্ধতি বা নিয়ম কি আচ্ছা অনেকে বলেন যে মৃত মা বাবার নামে কোরবানি দেয়া যাবে কি না এই প্রশ্নের জবাবও ইনশাল্লাহ আমরা দিব প্রিয় দর্শক মহিলারা ঈদের নামাজ ঈদগাহে গিয়ে জামাতের সঙ্গে আদায় করতে পারবে কিনা আর সর্বশেষ আমরা জানব কোরবানি কত দিন পর্যন্ত দেয়া যায় যদি প্রথম দিন কোনো কারণে কোরবানি করতে না পারেন তাহলে পরের দিন কোরবানি করা যাবে কিনা অথবা কত দিন পর্যন্ত এই কোরবানি করা যাবে এই বিষয়ে ইনশাল্লাহ আজকে আমরা কথা বলবো চলুন দর্শক আমরা শুরু করি প্রথমে আমরা জানব ঈদের নামাজের সম্পূর্ণ নিয়ম কি দর্শক ঈদের নামাজের হুকুম হলো এই নামাজ পড়াটা কিন্তু ওয়াজিব এই নামাজ মোট দুই রাকাত এই নামাজে আজানও দিতে হয় না একামতো দিতে হয় না এ নামাজ খোলা স্থানে অর্থাৎ ঈদগাহের ময়দানে আদায় করাই ভালো তবে বৃষ্টির কারণে অথবা কোনো বড় ধরনের ওজোরের কারণে মসজিদেও এ নামাজ কিন্তু আদায় করা যায় যে কোনো সুরা দিয়েই এ নামাজ কিন্তু পড়তে পারবেন আর এই নামাজের মধ্যে দুইটি দিতে হয় আর খোদ্ দিতে হয় নামাজের পরে এই নামাজের নিয়ত হলো আমি ক্যাবলামুখী হইয়া এই ইমামের পিছনে অতিরিক্ত ছয় তাকবীরের সাথে ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি আল্লাহ আকবার। প্রিয় দর্শক তাহলে চলুন পবিত্র ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সাথে কিভাবে আপনারা আদায় করবেন প্র্যাকটিক্যালভাবে আমরা দেখে নেই দর্শক প্রথমেই আপনি নিয়ত করে নেবেন আমি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে ঈদুল আজহার ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সহিত আদায় করিতেছি অ আকবার আকবর দর্শক অথবা যথারীতি আপনি সানা পাঠ করবেন সানা পাঠ করার পরে অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন এই তিনটি তাকবীরের প্রথম দুই তাকবিরে হাত ছেড়ে দিবেন

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل ফাজা আল আহমকা কোল রুকু শেজদা করে দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে প্রথমে সুরা ফাতিয়া পাঠ করবেন অতবর যে কোনো একটা সুরা আপনি মিলায় পড়বেন যদিও এই সুরা ইমাম সাহেব মিলাবেন আপনাদের কৃষি করতে হবে না শুধু চুপ করে শুনতে থাকবেন ও মহমর আউজেম সুভাহ নরব আউজেম سبحان ربي العظيم. سمع الله لمن حمده. ربنا لك الحمد. الله اكبر. سبحان ربي الاعلى سبحان ربي الاعلى سبحان ربي الاعلى الله اكبر. الله أكبر سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى الله أكبر بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين نعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم اذا جاء نصر الله والفتح ورايت الناس يدخلون في دين الله افواجا فسبح بحمد ربك واستغفر انه كان توابا প্রدرশক অতঃপর ইমাম সাহেব রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবির দিবেন মনে রাখবেন এই তিনটি তাকবিরেই হাত ছেড়ে দিবেন অতঃপর চতুর্থ তাকবির দিয়ে ইমাম সাহেব রুকুতে যাবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আযীম سبحان ربي العظيم، سبحان ربي العظيم. سمع الله لمن حمده، ربنا لك الحمد. الله اكبر. سبحان ربي الاعلى، سبحان ربي الاعلى، سبحان ربي الاعلى. الله اكبر. «الله أكبر » «سبحان ربي الأعلى » «سبحان ربي الأعلى » «سبحان ربي الأعلى » «الله أكبر » التحيات لله والصلوات والطيبات السلام عليك ايها النبي ورحمه الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين اشهد ان لا اله الا الله واشهد ان محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى آل ابراهيم انك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على ابراهيم وعلى آل ابراهيم انك حميد مجيد، اللهم اني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب الا انت. فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. আর প্রিয় দর্শক এভাবেই কিন্তু পবিত্র ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ সমাপ্ত হলো দর্শক এখন আমরা জানব যে কোরবানির পশু জবাই করার নিয়ম কি এবং কোন দোয়া পাঠ করবেন দর্শক এখানে লক্ষ্য করুন একটি পশুর চারটি অঙ্গ যদি কাটা হয়ে যায় তাহলে কিন্তু কোরবানি হয়ে যায় যেমন একটি পশুর ঘাড়ের দুই দিকে দুইটি মোটা মোটা রগ রয়েছে আর হলো শ্বাসনালী এবং খাদ্যনালী নালি এ চারটি বিষয় যদি কাটা হয়ে যায় তাহলে ইসলামী শরীয়ত ভিত্তিক ওই কোরবানি হয়ে গেছে নতুন করে ছুরি নিয়ে গলায় ছুরি ঢুকানো এটি কিন্তু করা লাগবে না আর যারা এটি করেন এটি কিন্তু শরীয়তের পরিভাষায় মাকরুহ, শুধু তাই নয় যদি গলায় সুরি ঢুকানোর কারণে স্পাইনাল কট যেটাকে বলা হয় ওইটা যদি বিচ্ছিন্ন হয়ে হার্ট অ্যাটাকের মাধ্যমে মারা যায় তাহলে ওই পশুর গোষ্ঠ খাওয়া কিন্তু হারাম হয়ে যাবে এই জন্য আপনারা এই বিষয় খেয়াল রাখবেন ইমাম অথবা মোয়াজ্জেন সাহেব যেভাবে পশু জবাই করে দেন ওই অবস্থায় থাকবে যতক্ষণ না পরিপূর্ণভাবে রুহুটা বের হয়ে যায় এরপরে আপনার বাকি কার্যক্রম শুরু করবেন ইনশাল্লাহ এটি হলো জবাই করার পরিপূর্ণ সুন্দর সন্না পদ্ধতি দর্শক এখন আমরা পশু জবাই করার সেই দোয়াটা শিখে নেব এখানে লম্বা বড় একটি দোয়া রয়েছে এই দোয়াটি যদি কেউ পারেন তাহলে আলহামদুলিল্লাহ না পারলে কী করণীয় সেটিও আমি বলছি প্রথমে এই দোয়াটি আমরা একবার পাঠ করে নিই إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له وبذلك أمرت وأنا من المسلمين اللهم منك ولك. অতপর আপনি বিসমিল্লাহি অল্লাহু একবার বলে সুরি চালায় দেবেন এখন প্রশ্ন হলো অনেকে বলতে পারেন হুজুর আমি তো এত বড় দোয়া পারি না এখন নিজের পশু নিজে জবাই করা তো ভালো এখন আমি কিভাবে জবাই করবো হুজুর সেক্ষেত্রে জবাব হলো শুধুমাত্র আপনি পড়বেন বিসমিল্লাহি অল্লাহু একবার শুধুমাত্র বিসমিল্লাহি আল্লাহু একবার বলে যদি কেউ পশু জবাই করে বাস জবাই হয়ে যাবে দর্শক এখন আমরা জানব যে গরিবদেরকে যদি আপনি গোস্ত না দেন তাহলে আপনার কোরবানি হবে কি না অথবা আপনি কি নিয়মে পশুর গোস্ত বন্টন করবেন দর্শক আপনারা এখানে লক্ষ্য করুন যে এখানে ধরুন এগুলো সব কোরবানির গোস্ত এখন আপনি এই গোস্ত কিভাবে বন্টন করবেন প্রিয় দর্শক ইসলামের সুন্দর একটি বন্টন ব্যবস্থাপনা রয়েছে আর সেটি হলো যে কোরবানির গোশতটাকে আপনি তিনটি ভাগে বিভক্ত করবেন একটি ভাগ নিজের জন্য রেখে দিবেন এটা নিজের মানে তিন ভাগ করে নিজের জন্য একটি ভাগ রাখবেন আরেকটি ভাগ আত্মীয় যারা রয়েছে এদেরকে আপনারা বন্টন করে দিয়ে দিবেন আরেকটি হলো গরিবদেরকে দিয়ে দিবেন। এখন একটি প্রশ্ন হলো এই যে তিনটি ভাগ করবেন এই তিনটি ভাগ কি সমান হতে হবে নাকি একটু উনিশ বিশ যদি হয় তাহলে কোনো গুণা হবে জি না যদি একটু কম বেশি হয়ে যায় এই ভাগের মধ্যে তবে কোনো গুণা হবে না তবে একটি বিষয় খেয়াল রাখবেন যদি কোনো শরিকের মাঝে মনে করেন একটি পশু ক্রয় করছেন আপনারা দুই অথবা তিন অথবা চার শরিক এটা কোরবানি দিবেন সেক্ষেত্রে শরিকের মাঝে কোরবানির গোস্ত বন্টন করে যখন দিবেন তখন অবশ্যই পাল্লা দিয়ে ওজন দিয়ে বন্টন করে দিতে হবে কিন্তু আপনি যখন আপনার নিজের গোস্তটাকে তিনটা ভাগ করবেন এক ভাগ নিজের জন্য আরেক ভাগ আত্মীয়ের জন্য আরেক ভাগ গরিবের জন্য সেক্ষেত্রে এখানে সমপরিমাণ সমান সমান ভাগ হইতে হবে এটা জরুরি নয় হা তবে যদি কেউ সমান সমান ভাগ করে এটা অনেক ভালো উত্তম কাজ এখন একটা প্রশ্ন হলো যে অনেকে আমাদেরকে বলেন যে হুজুর আমি যদি গরিবের হকটা না দিই অথবা আত্মীয়দেরকে গোস্ত না দেই তাহলে আমার কোরবানি হবে কি না দেখুন যদি বিষয়টি এইরকম হয় যে আপনার ঘরের সদস্য সংখ্যা অনেক বেশি এখন আপনি যে কোরবানি দিয়েছেন এই গোস্ত আপনার ঘরে যে নায়নাতকুর রয়েছে মেয়ে ছেলে ইত্যাদি এরা যদি খায় তাহলে আর থাকে না মানে এদেরই তো হয় না সেক্ষেত্রে আপনি যদি আত্মীয়দেরকে গোস্ত না দেন অথবা গরিবদেরকে গোস্ত না দেন কোনো গুণা হবে না ইনশাল্লাহ কোনো গুণা হবে না এই যে বন্টন নিয়মটা এটা হলো উত্তম বন্টন নিয়ম যেটাকে শরিয়ার পরিভাষায় মুস্তাহাব বলা হয়েছে ওকে এটা কোনো ফরজ না ওয়াজীব না তবে আপনারা চেষ্টা করবেন গরিবদেরকে হকটা দেওয়ার জন্য অথবা আত্মীয় স্বজন যারা রয়েছে এদেরকে দেওয়ার জন্য কারণ আমরা যদি গরিবদেরকে না দিই তাহলে ভাই এরা খাবে কোথেকে এজন্য সেই বিষয়টা মাথায় রাখবেন হ্যাঁ বিশেষ প্রয়োজনে যদি আপনি সমস্ত বস্তু নিজেরা খেয়ে ফেলেন অথবা আপনার ঘরে ফ্যামিলির সংখ্যা বেশি তারা খেয়ে ফেলে তাহলে কোনো গুণা হবে না দর্শক এখন আমরা জানবো যে মৃত মা বাবার নামে অনেকে কোরবানি দিতে চান এটা কিনা জি এটা নিঃসন্দেহে এতে সকল একমত যে মৃত মা বাবার নামে অথবা তাদের পক্ষ থেকে যদি কোরবানি দিতে চান আপনার এই কোরবানি কবুল হবে এবং পিতা মাতা পেয়ে যাবেন এরপরে মহিলারা ঈদের নামাজ পড়তে পারবে কিনা এক্ষেত্রে প্রথম কথা হলো ঈদের নামাজ পুরুষরা পাঠ করবে মহিলারা পড়বে না এখন প্রশ্ন হলো যদি কোনো ঈদগাহের মধ্যে মহিলাদের পর্দা সহকারে ঈদের নামাজ পড়ার সুযোগ দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু মহিলারা সেখানে গিয়ে ঈদের নামাজ আদায় করতে পারবেন হ্যাঁ তবে যদি কোনো ঈদগাহে মহিলাদের কোনো ব্যবস্থা না থাকে সেখানে কিন্তু মহিলারা গিয়ে ভিড় করা অথবা পর্দার খেলাফ কোনো কাজ করা কোনোভাবেই সমীচীন হবে না এটা ইসলাম পছন্দ করে না নিষিদ্ধ কাজ দশক এখন আমরা জানব কত দিন পর্যন্ত আপনি কোরবানি করতে পারবেন দশক ধরুন ঈদের দিন আপনি কোরবানি দিতে পারেন নাই ঈদের দিন হলো পহেলা দিন এখন আপনি ইচ্ছা করলে দ্বিতীয় দিন কোরবানি করতে পারবেন এখন দ্বিতীয় দিনও যদি কেউ কোরবানি করতে না পারে কোনো কারণে তাহলে তৃতীয় দিন কোরবানি করার সুযোগ রয়েছে সূর্য অস্ত যাওয়ার আগেই তাকে কোরবানি করতে হবে এই তিন দিন পর্যন্ত আপনি ইচ্ছা করলে কোরবানি করতে পারবেন প্রিয় দর্শক আজকের ভিডিওটি কেমন লাগলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থাকা আইকনটি অন করে দিবেন আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু